যখন গাড়িটা আমি স্টার্ট দিমু, তখন দেখি ও যেন আমার গাড়ির পিছে বইয়া লইছে, মানে ও যেন আমার পিছে দিয়ে দুয়া লাগব, মানে এক ঝটকা দিয়ে আমার গাড়িটা মুরসা ভেঙে লাগব এরকম। আর আল্লাহরে মনে মনে ডাকতেছি, আল্লাহ কোনো মতে জানটা দিলে বাইচে যাইতে আর জীবনও এরকম রাস্তা দিয়ে আমু না। আমি সিএনজি ড্রাইভার, আমি প্রতিদিন সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে বাড়ির থেকে বাইরে বাইরে বিশুর যাই, যাই আর নাসিরনগর স্ট্যান্ড গাড়ি শেয়ার লাগাই, লাগাইলে আপনার মনে করেন সন্ধ্যার পরে প্রচুর লোক, মনে করেন নাসিরনগর, বামনবাড়িয়া, আশুগঞ্জ, মাধবপুর, চান্দুরা, অরাইল, যে কোনো জায়গায় যাত্রী পাই আমি ওইখানে যাই। আমি আপনার ওই দিন বাড়িতে সিএনজি নিয়ে বাইরেছি, বাইরে বিশুট গেছি, গিয়ে আপনার দেখি অনেক গাড়িগুলা, নাসিরনগর অনেক গাড়ি, অরাইলে অনেক গাড়ি। আমি অরাইলের স্ট্যান্ডে আমার গাড়িটা শেয়ার লাগাইছি, যাইসকা যে যাত্রী পাবো এনে যাবো, এবার টিপ যে নাই হোক। তারপর আপনার এক লগে দুইটা গাড়ি এসে, একটা সোহাগ একটা কাজী, এক লগে পাঁচজন যাত্রী এসে আয়া বলতেছে, ওরা বলতেছে এ মামা যাবেন? আমি বলতেছি এ যাবো, আপনি যাবেন কোথায়? আমরা যাবো কাউতলি। তা আমি কি আসেন যাবো, তোমার মানুষ কয়জন? আমরা পাঁচজন, এক সিএনজি। তা আমি কই ভাড়া 50 টাকা করে মামা, 250 টাকা ভাড়া দিবেন। বলতেছে ভাড়া তো 40 টাকা করে। আমি কি আপনার এখন রাস্তাঘাট ভাড়া না, মানে বিশ্বর থেকে কাউতলি রাস্তা অনেক খারাপ, 50 টাকা করে ভাড়া দিবেন, 250 টাকা ভাড়া, আমি সুন্দর দিকে আপনার কাউতলি নিয়ে নামাই দিয়ামু। বলতেছে আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে যায়েন, লগে মোবাইল আছে। আমি বলি ঠিক আছে। তখন আমি কাউতলি গুলচি করে নিয়ে গাড়ি বের করছি, বের করার পরে আমার 250 টাকা ভাড়া দিছে। বলতেছে মামা আপনি কি এর ইবাদত যাইবেন? আমি কইছি আপনারা ইয়ানতে কোন জায়গায় যাইবেন? বলতেছে আমরা যেমন আপনার সোনাকান্দা ফিরের বাড়ি, বাঞ্ছারামপুরের কাছাকাছি, ওখানে একটা এলাকা আছে মোহাম্মদপুর সিকাইল, সোনাকান্দা বড় ফিরের বাড়ি, এক নামে সবাই চিনে। তা আমি বলতেছি এখন তো আপনার এখান থেকে ওখানে ভাড়া অনেক টাকা, আপনি যদি যান কত দিবেন? এলে আমি না লামাই দিয়ামু। তখন আমারে বলছে আপনি বলেন ভাড়া কত, আপনার ড্রাইভার মানুষ। তা আমি কই ভাড়া দিবেন 1500 টাকা, বেশি করে লাভ নাই, 1500 টাকা ভাড়া দিবেন। আমার বিশুতে যে 250 টাকা ভাড়া কাউতলি আছে, ওই ভাড়াটা বাদে আমারে 1500 ভাড়া আর 250, 1750 টাকা ভাড়া দিবেন, আমি না আপনার লামাই দিয়াম। তখন বলছে কিছু কমাই লাগে না, বুঝি না কম পাওয়া যাবে না, আপনারা যা বলছি তাই দিবেন। তখন উঠছে নবীনগর গেলাম, নবীনগর থেকে সোজা বাঞ্ছারামপুর উঠটা কোনাঘাটের মুড়িতে হামাইছি, হামাইয়া ডাইরেক্ট লসুল্লাবাদ মোড়টা পাইরিয়া সলিমগড় ভিতরে হামাইছি। হামায়া ওই সলিমগড়ের ভিতরের এলাকা ফাইরিতে ওখানে মনে করেন আপনার সামনে এই সলিমগড়ের মূর্তিকা এই সিকাইল সোনাকান্দা পীরের বাড়ি তামাতি রাস্তাটা একবারে নির্জন, অন্ধকার, জঙ্গল, মানে ওই পাশে ওই পাশে হাল বিল, মানে আওয়ারের মতন অনেক গাছ, বাড়ি ঘর নাই, রাস্তা দেখতে খুব অদ্ভুত। আমি যখন ওই জায়গা পাই রয়েছি, যখন আপনার সলিমগড় মোড়টা পাই রয়েছি, তখন তো রাস্তাটা আমার কাছে অদ্ভুত লাগছে। আর ভিতরটা ঝাপসা ঝাপসা লাগছে, মানে ভিতরে আমাদের দাদা শান্তি নাই। তার মানে তারপর আপনার আল্লাহ ভরসা রওনা দিলাম সোনাকান্দা পীরের বাড়ি। এমন জায়গা আমার জীবনে আমি দেখি নাই। তখন যাত্রী লাইমা আমার 2000 টাকা দিছে। আমি তো আমার কাছে বাংতি নেই, আমি বলছি আমার কাছে বাংতি নাই, আমি সারা দিনের বেলা গাড়ি চালাই না, আমি গাড়ি চালাই বিকালে বাইরে সারা রাত নাইট করি, নাইট করে আমার পেশা। তো মানে 1000 টাকা লোক আমার কাছে দিছে, আর 1000 টাকা বাংতি ওই মহিলা তুলে এসে আমার 1750 টাকা। তো নিয়ে আমার আবার চা, মানে চাটা খাওয়ার জন্য বলছে, আমি বলছি না, রাস্তাটা অনেক দূর, আমার বাড়ি বিশ্ব রোড, আমি আবার বিশ্ব যাইতে হবে। এখন যে আমি আপনার নামাইছি না, রাস্তাটা খুব ডেয়ারিং রাস্তা, অদ্ভুত। এখন আমি যাবো খালি আল্লাহ আল্লাহ করে ওই জায়গাটা আমি পাইরে দেখা যদি নবীনগর দেখা একটা নেই, আমার কোনো আর ডর নাই। গাড়ি হলো মালিকানা গাড়ি। পরে আমি সোনাকান্দা পীরের বাড়ির থেকে যাত্রী লামাই দিয়া ওই সোনাকান্দা পীরের বাড়ি মোড় পাইরিয়া আওয়ার পথে যে রাস্তা দিয়ে আমি এসি যাওয়ানোর সময় গেছি, কোনো বয় আসিন না। আওয়ানোর সময় আমার মনের ভিতরে একটু ভয় ঢুকে গেছে। ওইখানে আপনার বড় একটা বট গাছ আছে, মানে বট গাছটার চারিপাশে গোল কইরা একটা বাউন্ডারি দইল। তো মানে আমি বট গাছটা পাইলে আপনার গাড়িটা ডাইন সাইডে সাইড কইরা প্রস্রাব করতাম বইছি। আমি প্রস্রাব করতাম বওয়ার লগে লগে আমার মনটা আর মানছে না, মানে কেমন যেন একটা ভিতরটা জাগনা দিয়ে উঠছে। আমার বাম সাইডে হঠাৎ কি যেন একটা দাঁড়াই লইছে, মানে আমার দিকে চাই লইছে। আর আমি তো আর বুঝিনি, আন্দাজ করতে পারিনি, আমি তো প্রস্রাব করতাম বইছি। হঠাৎ যেন আমি আমার মাথাটা বামে জন্য নাড়া দিছি, আমার কলিজাটা মানে শুকাই গেছে গা, মানে আতঙ্কের মতন, গভীর ভয়ের মতন। তখন আমি ভাবছি আজকে বোধ আমার মৃত্যু এনুই, কারণ এরকম ডর ভয় আমি জীবনে কোনো সময় পাই নাই। তারপরে আমি জায়গাতে বসে লইছি, এখন আমি প্রস্রাব করতে উঠতে যামুগা নাকি বইয়াতাম, তখন ভিতরে আর মানতেছে না, কিরকম যেন একটা মানে ঝাপসা লাগতেছে ভয়ঙ্করভাবে, মানে হঠাৎ করে তো আমার তো ওই অঞ্চল তো অনেক খুব ডিয়ারিং, রাস্তাঘাট ডিয়ারিং, দুই বাজু গাছ বিড়ি আড়াগুড়া।
তারপর হঠাৎ আমি বুকে সাহস লাইকা আমি আপনার গাড়িতে উঠছি, উঠতে গাড়ি স্টার্ট দিলাম। যখন গাড়িটা আমি স্টার্ট দিমু, তখন দেখি ও যেন আমার গাড়ি পিছিয়ে বয়ে লইছে, মানে ও যেন আমার পিছিয়ে দিয়ে দুয়া লেব, মানে এক জটকা দিয়ে আমার গাড়িটা মুরসা ভেঙে লেব এরকম। আর আল্লাহর মনে মনে ডাকতেছি, আল্লাহ কোনো মতে জানটা দিলে বাইচে যাইতে, আর জীবনও এরকম রাস্তা দিয়ে আমু না। আমি যেমন দিয়ে আমার পিছিয়ে বুয়া ডাইরেক্ট আমার পিছিয়ে আমার দিকে চাই লইছে। তারপর আপনার গাড়ি রেজিস্টার কইরা ফার্স্ট গিয়ারটা লাগাইলাম, লাগাইয়া আস্তে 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 সোনাকান্দা ফিরে বাড়ি মোহাম্মদ ফাইরিয়া সলিমগোল রাস্তার মধ্যে উঠলাম। তখন আমার বইটা মানে মনের ভিতর থেকে যাই নাই, যাই নাই, ও যেন আমার গাড়িতে বসে লইছে। এরকম দেখতে বিকট, কি বই কোন চেহারা। আমার যখন আমি আমার গাড়টা বামে নাড়া দিছি, আমি তো তখনই ভাবছি আমার দুইটা ফালাইব, কারণ এক ওয়ান এমনি দিয়ে ও বাদে আর আমি বাদে আর কেউ নাই, বাড়ি ঘরও নাই যে আশেপাশে আমি ডাক দিমু আমার বাসান, কারণ এটা এরকম হয়ে গেছে গা, মানে বলার মতন না। অনেক সময় দেখা গেছে মানে বাড়ি ঘরে সাইডে ফেলে দা বা প্রস্রাব করতাম বুঝছি আলগা জিনিস সামনে পড়ে, তখন সাহস থাকে, এরকম লাগে না। কিন্তু যেরকম জায়গা আমি বইটা পাইছি, মনে হয় না যে আমারে নাচ ছাড়বো। তারপরে সোনাকান্দা পীরের বাড়িতে আওয়ার পরে একেবারে বিকট, মানে ওই ডেয়ারিং রাস্তাটা আমি বাইরেছি, বাইরে আপনি সলিমগড়ের মুখটা দিছি, আওয়ার পরে আমার বইটা কমে নাই। তারপরে ওখান থেকে আমি গাড়ি টান লইলাম, আমি টান লইবার পরও যে একটা মানুষ আমি পামু 10 টাকা বা আমার দিব ওইটা, এরকমও নাই। তখন আপনার এক টানে সলিমগড় ফাইরিয়া কোনা গাড় টালি ফাইরিছি বাইরিয়া নবীনগর। তখন দেখি আমার পিছে গাড়ির পিছনে তাকাইছি, আগে গাড়ি ব্রেক কইরা তাকানোর এমনি তাকাইছি, তাকানোর পরে দিয়েও নাই। আমি ভাবছি যদি আমি গাড়িটা টানে নাইতাম আর যদি আমি গাড়িটা লগে লগে না উঠতাম, ও আমার দুইটা ফালাইল, ও আমার দুইটা ফালাইল। এরকম চেহারা ওর রূপ আমি জীবনও দিই নাই, ভাবতে পারি না। তারপরে নবীনগর আইছি, আইয়া গাড়িটা সাইড করে আপনার একটা চার দোকান আছে, মুরব্বী, কত বড় দাড়ি আছে লোকটার। তখন বলতেছি, কাকা, আমি আপনার আইছি সোনাকান্দা ফিরি বাড়ির থেকে, ওখানে তো একটা গ্রাম আছে আওয়ারের মতন, বড় বড় গাছ। কাকা, ওইখানে আমার একটা দৃশ্য হইছে, ডর মানে ডর বলতে আমি প্রস্রাব করতাম বুঝলাম, হঠাৎ আমার পিছে জানে কে দাঁড়াইছেন কাকা, আমি গাটটা বামে নাড়া দেওয়ার সময় দিয়ে আমার পিছে দাঁড়াইলি কাকা। আমি ভাবছি ও আমার গাটটা ভেঙে লাইব, পরে পিছে বাম উজু তাকানোর পর ওই আমার কলিজাটা শুকা গেছে গা, মানে ভিতরটা নার্ভাস হয়েছে গা। এখন কাকা, ওইটা কি আমার মনের ভুল নাকি হাসাই? তোর মুরব্বিটা বলতেছে, তোমার বাড়ি কোন জায়গা? আমি কই, কাকা, আমার বাড়ি তো বামনবাড়িয়া বিশ্ব রোড।
ও বিশুত কোন জায়গা? আমি কই সরাইল পাঠানপাড়া পড়ছে। ও তোমার কপালটা বালা, বাপ মার দোয়া আছে লগে, বাচ্চা আসছো। ওই জায়গাটা খুব ভালো না, ওই জায়গাটা এর অনেক বছর একটা কাহিনী হয়েছে। কাকা আমি তো আর জানি না, আমি যাত্রী নিয়ে ইসলাম ভাড়া নিয়েছি চাঙ্গা ভাড়া, চাঙ্গা ভাড়া নিতে আয়া আজকে আমি গেছিলাম গা চাঙ্গুইয়া।